আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule Maxrin. Capsule Maxrin এর জেনেরিক নেম হলো ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড। Capsule Maxrin এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ক্যাপসুল Maxrin কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ক্যাপসুল Maxrin কী কাজ করে। Capsule Maxrin 0.4 mg মূলত বেনজিন প্রোস্টাইটিস, হাইপারপ্লাসিয়া বা প্রোস্টেট গ্রন্থির সৌম্য বৃদ্ধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি আলফা ব্লকার ওষুধ, যার কাজগুলি হলো যেমন মূত্রাশয়ের মুখ ও প্রোস্টেট গ্রন্থির চারপাশে থাকা মাংসপেশিকে শিথিল করা। এর ফলে মূত্রনালী প্রশস্ত হয় এবং প্রস্রাব করতে সুবিধা হয়। প্রস্রাবের প্রবাহ বৃদ্ধি করা। এর কারণে যাদের প্রস্রাব করতে অসুবিধা হয় বা ধীরে ধীরে প্রস্রাব হয়, তাদের ক্ষেত্রে এটি প্রস্রাবের স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনতে সাহায্য করে। ঘন ঘন বা তাড়াহুড়ো করে প্রস্রাবের অনুভূতি কমানো। এর আরেকটি সাধারণ লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া। Maxrin ক্যাপসুল এই সমস্যা কমাতে সাহায্য করে। মূত্রাশয় পুরোপুরি খালি করতে সাহায্য করা। এটি মূত্রাশয়ের পেশিকে শিথিল করার মাধ্যমে পুরোপুরি বের করে দিতে সাহায্য করে। তবে Maxrin ক্যাপসুল প্রোস্টেট আকার কমাতে সাহায্য করে, শুধুমাত্র এর লক্ষণগুলো উপশম করে। ক্যাপসুল Maxrin এটা খুবই ভালো যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে অসুবিধা, তাদের জন্য এই ক্যাপসুল Maxrin প্রতিদিন একটা করে খাবেন, প্রতিদিন খাবার পরে খাবেন, রাতের বেলা খাবেন। এভাবে নিয়মিত খেলে যাদের প্রস্রাবের সমস্যা আছে, প্রস্রাব ধরে রাখতে অসুবিধা, তাদের জন্য এই ক্যাপসুল ম্যাক্সরিনটা খুবই ভালো। তবে ক্যাপসুল ম্যাক্সরিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো মাথা ঘোরা, অস্বাভাবিক বীর্যপাত, মাথা ব্যথা, দুর্বলতা, পোস্টুরাল হাইপারটেনশন, দাঁড়িয়ে থাকার সময় রক্তচাপ কমে যাওয়া, বুক ধড়ফড় করা, নাকের প্রদাহ, কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ত্বকে ফুসকুড়ি, চুলকানি এবং আমবাত এর মতো সংবেদনশীল প্রক্রিয়া দেখা যেতে পারে। অন্যান্য আলফা ব্লকারদের মতো তন্দ্রাচ্ছন্নতা, ঝাপসা দৃষ্টি, মুখ শুকানো লাগা বা শরীরে পানি জমা এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। বিরল ক্ষেত্রে অজ্ঞান হওয়া, এনজিও ইডিমা, ত্বকের গভীর স্তরে ফোলা, বেদনাদায়ক ইনফেকশন এর মতো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়েছে। যদি আপনি Maxrin সেবনের পরে অস্বাভাবিক লক্ষণ অনুভব করেন তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।